নমস্কার বন্ধুরা, মুক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি তপন সর্দার। আজকের আলোচনা করব দশবিধ কী এবং দশবিধ কেন সংস্কার করা হয়। শুরু করছি আজকের ভিডিও।
আমাদের সনাতন ধর্মমতে একটি আদর্শ ও পরিপূর্ণ জীবন গড়তে প্রত্যেকে দশবিধ সংস্কার মাঝে সঠিক জীবন গড়তে হবে। আসুন জেনে নিন এই দশবিধ সংস্কারগুলো কি। মনুষ্য জীবনকে সুন্দর ও কল্যাণকর করে গড়ে তোলার লক্ষ্য প্রাচীন ঋষিরা অনেক ধর্মীয় আচার আচরণ ও মাঙ্গলিক কর্মের নির্দেশ দিয়েছেন। এগুলোকে হিন্দু ধর্মের ধর্মাচার ও সংস্কার বলে। এই সকল আচার আচরণ মনুসংহিতা, যাজ্ঞবল্ক্য সংহিতা, পরাশর সংহিতা প্রভৃতি স্মৃতিশাস্ত্রে পাওয়া যায়। স্মৃতিশাস্ত্র দশ প্রকার সংস্কারের উল্লেখ আছে। মনুসংহিতা, যাজ্ঞবল্ক্য সংহিতা, পরাশর সংহিতা প্রভৃতি স্মৃতিশাস্ত্রে দশ কর্মের বিধিবিধান বর্ণিত রয়েছে। সেগুলো আপনাদের সামনে এখন তুলে ধরব। প্রতিটি ধর্মই তার অনুসারীদের জন্য কিছু রীতিনীতি, আচার অনুষ্ঠান প্রতিপালনের উদ্দেশ্য বা নির্দেশ দিয়ে থাকে। এ সকল অনুষ্ঠানের মূল লক্ষ্য হল এক নম্বর, কোনো জীবনকে জয়লাভের সাহায্য করা। দু নম্বর, জীবের সাহায্যে উচ্চ প্রজ্ঞাকে আমন্ত্রণ করা, যেমন মুনি ঋষিদের সাহায্য কামনা করা। তিন নম্বর, পারিপার্শ্বিক অবস্থার উন্নতি সাধন করা। এই লক্ষ্য অর্জনে নানা প্রকার বস্তু, ক্রিয়াকলাপ, চালচলন ও শব্দকে এমনভাবে বিন্যাস করা হয়েছে যেন ফল লাভ সহজ ও দ্রুত হয়। সনাতন ধর্মাবলম্বীদের মতে গর্ভ অবস্থা থেকে বিবাহ পর্যন্ত সময়ের মধ্যে দশটি সংস্কার কর্ম করার নিয়ম প্রচলিত আছে। শাস্ত্রমতে একে দশবিধ সংস্কার বলা হয়। ব্রাহ্মণ বংশে জন্ম হলেই ব্রাহ্মণ বলা যায় না এবং সংস্কার দ্বারা দ্বিজ পদবাচ্য হতে থাকে। সুতরাং সংস্কারগুলো লুপ্ত না হয় সেজন্য সতর্ক হওয়া উচিত। সংস্কারের দশ বিধি, সেগুলো এখন একে একে আপনাদেরকে বলছি। এক নম্বর হচ্ছে গর্ভাধান, পুংসবন, সীমান্ত উন্নয়ন, জাতকর্ম, নামকরণ, অন্নপ্রাশন, চূড়াকরণ, উপনয়ন, সমাবর্তন, বিবাহ। হিন্দু ধর্ম বিশ্বাস করে দেহে ব্রহ্মপ্রাপ্তির অনুকূল গুণের উন্নয়ন করতে হলে দশবিধ সংস্কার বিধি অবশ্যই পালন করতে হবে। সংস্কার কার্যগুলো সম্পাদিত হলে জনক জনকীর দোষ থাকলেও গর্ভাবস্থা থেকেই তা প্রশমিত হয়ে মানুষের দেহে ব্রহ্মপ্রাপ্তির অনুকূল গুণের উন্মেষ ঘটে। এগুলো আবার চার শ্রেণীতে বিভক্ত করা হয়: গর্ভ সংস্কার, শৈশব সংস্কার, কৈশোর সংস্কার, যৌবন সংস্কার। গর্ভ সংস্কার, এই গর্ভ সংস্কারের তিনটি সংস্কার নিয়ে এই গর্ভ সংস্কারগুলো হচ্ছে গর্ভধান, পুংসবন, সীমান্ত উন্নয়ন। শৈশব সংস্কার, এই শৈশব সংস্কারে তিনটি সংস্কার কর্ম ধরা হয়ে থাকে। এগুলো হচ্ছে জাতকর্ম, নামকরণ, অন্নপ্রাশন। কৈশোরের সংস্কার, এই কৈশোরের সংস্কারের তিনটি সংস্কার ধরা হয়ে থাকে, যা হচ্ছে চূড়াকরণ, উপনয়ন ও সমাবর্তন। যৌবন সংস্কার, যৌবন সংস্কারের মধ্যে আছে সবচেয়ে বড় সংস্কার হলো যা বিবাহ নামে পরিচিত। প্রথম হচ্ছে গর্ভধান। গর্ভধানটি সংস্কারের উদ্দেশ্যে সত্যগুণের উৎকর্ষ সাধন। এই মহৎ উদ্দেশ্য সাধনের অভিপ্রায়ে প্রাচীন ঋষিগণ বেদ আলোচনা দ্বারা সঠিক করেছিলেন যে অস্থি, আয়ু, মজ্জা, ত্বক, মাংস ও রক্ত এই ষড়বিধ কোষের সংযুক্তিতে মানবদেহের সমুৎপন্ন সমুৎপন্ন তার মধ্যে তিনটি পিতৃশরীর হইতে এবং কোষোক্ত তিনটি মাতৃশরীর হইতে উৎপন্ন হয়ে থাকে। এই জন্য জনক জনকীর দেহে যে সকল কোষ থাকে তাই সন্তানে সংক্রমিত হয়। এই জন্য গর্ভধান, গর্ভ গ্রহণযোগ্যতা ও তদুপযুক্ত সময় নিরূপণ করত। সন্তান উৎপত্তিকালে যাতে জনক জননীর মত পশুভাবাপন্ন না হয়ে সত্যভাবাপন্ন হয়, তাই গর্ভধারণের উদ্দেশ্য। অর্থাৎ পিতামাতার দেহে ও মনে যেসব কোষ গুণ থাকে সেগুলো সন্তানের মধ্যে দিয়ে প্রকাশিত হয়। এটা দেখে আর্য ঋষিগণ গর্ভাধান বিধি প্রবর্তন করেছেন।
শুভ লগ্নে সন্তানের জন্মদানের জন্য যে মাঙ্গলিক অনুষ্ঠান তাকে গর্ভধান বলা হয়। গর্ভসঞ্চারের মাঙ্গলিক অনুষ্ঠানকে বলা হয় গর্ভাধান। বর্তমানে এই সংস্কারের অস্তিত্ব আর প্রায় নেই বললে চলে। গর্ভধারণের পর দ্বিতীয় সংস্কার পুংসবন। পুংসবন শব্দের অর্থ পুত্র সন্তানের উৎপত্তি। পুত্র সন্তান কামনা করে যে মাঙ্গলিক অনুষ্ঠান করা হয় তাকে পুংসবন বলে। এটি গর্ভধারণের তৃতীয় মাসে দশ দিনের মধ্যে সম্পন্ন করতে হয়। প্রথমত যজ্ঞ করে স্বামী স্ত্রীর পেছনে দাঁড়ানোর পর তার কাঁধে স্পর্শ করে ডান হাত দ্বারা নাভিদেশ স্পর্শ করে এই মন্ত্র পাঠ করবেন, যথা সূর্য বরুণ অশ্বিনী কুমার যুগল অগ্নি বায়ু যেমন পুরুষ তেমন গর্ভের ও এইরূপ পুরুষেরই আবির্ভাব হোক। স্বামীর মুখে এই মন্ত্র পাঠ শুনতে স্ত্রীর হৃদয় আনন্দে ভরে উঠবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ গর্ভিণী মাত্রেই কন্যা অপেক্ষা পুত্রের কামনাই বেশি করে থাকেন। তৃতীয় হচ্ছে সীমান্ত উন্নয়ন বা সাধভক্ষণ। গর্ভাবস্থায় তৃতীয় সংস্কার সীমান্ত উন্নয়ন বা সাধভক্ষণ। গর্ভধারণের পর ছ বা আট মাসে সীমান্ত উন্নয়ন করা হয়। এর মূল কাজটি সীমান্ত বা সিঁধি তুলে দেওয়া না, কেবল আয়ুর জন্য একবার মাত্র প্রার্থনা করা হয়। দ্রব্যগুণ বিচার করতে হলে দেখবেন স্বর্ণ দ্বারা আয়ু বর্ধন, প্রস্রাব পরিষ্কার ও রক্তের ঊর্ধ্বগতি দূষণ বিনষ্ট হয়। ঘৃত দ্বারা ক্রোশ পরিষ্কার, বল ও জীবন শক্তির বৃদ্ধি হয়। মধু দ্বারা পিত্তকোষের ক্রিয়া বর্ধিত, মুখের লালা সঞ্চার এবং কফ নষ্ট হয়। অর্থাৎ জন্মের পর পিতা যব, যষ্টিমধু ও ঘৃত দ্বারা সন্তানের জিহ্বা স্পর্শ করে মন্ত্রোচ্চারণ করার মাধ্যমে জাতকর্ম সংস্কারটি পালন করা হতো। পঞ্চমত হল নামকরণ। সন্তান ভূমিষ্ঠ হওয়ার দশম, একাদশ, দ্বাদশ বা সপ্ততম দিবসে নামকরণ করতে হয়। বর্তমানে অন্নপ্রাশনের সময় এটি হতে দেখা যায়। দেখা যায় শৈশব সংস্কারের প্রথম সংস্কার সন্তানের নাম রাখার অনুষ্ঠান করা হয়। ষষ্ঠ সংস্কার হলো অন্নপ্রাশন। হিন্দু ধর্মীয় সম্প্রদায়ের একটি বিশেষ উৎসব। দশবিধ শুদ্ধিজনক সংস্কারের অন্যতম একটি হচ্ছে অন্নপ্রাশন। অন্নের প্রশন বা ভোজনকে অন্নপ্রাশন বলে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর উৎসবের আয়োজন করা হয়। সন্তান যদি বালক হয় তবে ষষ্ঠ কিংবা অষ্টম মাসে এবং বালিকা হলে পঞ্চম কিংবা সপ্তম মাসে অন্নপ্রাশন করতে হয়। এইটি মুখ্য কাল। যদি কেউ এই সময়ে অপারগ হয় তাহলে অষ্টম ও দশম মাসে গৌণকালে অন্নপ্রাশন করতে পারে। সপ্তমত হলো চূড়াকরণ। গর্ভাবস্থায় সন্তানের মস্তকে যে কেশ উৎপন্ন হয় তা মুন্ডনের নাম চূড়াকরণ। এরপর শিশুকে শিক্ষা এবং সংস্কারের পাত্রীভূত করা হয়। বর্তমানে চূড়াকরণের কাজটি অন্নপ্রাশনী দিনে করে ফেলা হয়, তাই এই অনুষ্ঠানটি এখন আর আলাদা করে করা হয় না। অষ্টম হলো উপনয়ন। উপনয়ন একটি হিন্দু শাস্ত্র অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে হিন্দু বালকেরা ব্রাহ্মণ সংস্কারে দীক্ষিত হয়। হিন্দু ঐতিহ্য অনুসারে উপনয়ন হিন্দু ব্রাহ্ম বালকদের শিক্ষা আরম্ভকালীন একটি অনুষ্ঠান। হিন্দু ধর্মের ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্যদের মধ্যে উপনয়নের ন্যূনতম বয়স যথেষ্ট রয়েছে আট থেকে ষোলো, এগারো হতে বাইশ এবং দ্বাদশ হতে চব্বিশ বছর। উপনয়নকালের বালকদের ব্রহ্মপ্রদেশ শিক্ষা দেওয়া হয় মনুস্মৃতি অনুযায়ী। এরপর তারা ব্রহ্মচারী হওয়ার যোগ্যতা অর্জন করে। বাঙালি হিন্দু সমাজে অবশ্য কেবলমাত্র ব্রাহ্মণদের ক্ষেত্রে উপনয়ন সংস্কার প্রচলিত। উপবীত প্রকৃতপক্ষে তিনটি পবিত্র সুতো, যা দেবী সরস্বতী, গায়ত্রী ও সাবিত্রীর প্রতীক। উপবীত ধারণের সময় উপবীতধারী গায়ত্রী মন্ত্র শিক্ষা করে। উপনয়নের পর ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্যদের দ্বিজ বলা হয়। দ্বিজ শব্দের অর্থ দুইবার জাত বা দুবার জন্ম। হিন্দু বিশ্বাস অনুযায়ী প্রথমবার ব্যক্তি জন্ম হয় মাতৃগর্ভ থেকে এবং দ্বিতীয়বার জন্ম হয় উপবীত ধারণ করে। নবম হচ্ছে সমাবর্তন। উপনয়নের শেষ গুরুগৃহে বাস করার রীতি আগে ছিল। পাঠ শেষে গুরুর আদেশ গৃহে ফিরে আসত। তখন গার্হস্থ্য ধর্ম রক্ষণাপযোগিতার জন্য এই সংস্কার নির্বাহ হইত। এখন সে প্রথা না থাকায় উপনয়নের দিনেই এটি হয়ে থাকে। অধ্যয়নের শেষে গুরুগৃহে শিষ্যকে গৃহে ফেরার অনুমতি প্রদান উৎসবকে সমাবর্তন বলে। দশম হচ্ছে বিবাহ।
বিবাহ অবস্থা একমাত্র সংস্কারই বিবাহ। বিবাহের দ্বারা পুরুষ সন্তানের পিতা হন, নারী হন মাতা। বিবাহের মাধ্যমে পিতা মাতা, পুত্র কন্যা প্রভৃতি নিয়ে গড়ে ওঠে একটি পরিবার। যদেতৎ হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। অর্থাৎ তোমার হৃদয় আমার হোক, আমার হৃদয় তোমার হোক। এই মন্ত্রের মধ্যে দিয়ে স্বামী ও স্ত্রীর মধ্যে গভীর ঐক্য গড়ে ওঠে। মনুষ্য সংহিতায় সেকালের অবস্থা অনুসারে আট রকমের বিবাহ পদ্ধতি বর্ণনা আছে। বিশেষ বস্ত্র দ্বারা আচ্ছাদন করে স্বর্ণ অলঙ্কার ইত্যাদি দ্বারা সজ্জিত করে বিদ্বান ও সদাচার সম্পন্ন বরকে স্বয়ং আমন্ত্রণ করে যে কন্যা দান করা হয় তাকে ব্রহ্মবিবাহ বলে। তোমার উভয় মুখে গার্হস্থ্য ধর্মের আচরণ করো, এই আশীর্বাদ করে যথাবিধ অলঙ্কার ইত্যাদি দ্বারা অর্চনাপূর্বক বরকে যে কন্যা দান করা হয় তাকে প্রজাপত্য বিবাহ বলে। বিবাহের নানা প্রকার পদ্ধতি সেকালের সামাজিক প্রথাকেই স্মরণ করিয়ে দেয়। বিবাহের পদ্ধতি অনুসারে মধ্যে ব্রহ্মবিবাহ পদ্ধতিটি সর্বশ্রেষ্ঠ। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি মন দিয়ে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই ভিডিওটিকে একটি লাইক দিলে, আমাদের এই ছোট্ট মুক্তি নামক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার প্রেরণা পাবো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন এবং এরকম ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ। হরে কৃষ্ণা, হরি বল।